হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। নিত্য নতুন ফ্যাশনের ধারাবাহিকতায় আজও আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি নিত্য নতুন আমাদের কিছু হট কিছু কালেকশন। ফুল হাতা গেঞ্জি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। প্রত্যেকটা প্রোডাক্ট যেমন জোস এবং ম্যাগনিফিসেন্ট হবে, আউটফিটগুলো হবে খুবই জোস এবং আকর্ষণীয় এবং প্রাইসগুলো হবে হাতের নাগালের ভিতরে এবং খুবই সুপার হট কালেকশন হবে প্রত্যেকটি প্রত্যেকটি প্রোডাক্টই খুব সুন্দর হবে। যেমন একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রথমে একটি দেখাচ্ছি, এই কালারটি খুবই সুন্দর একটি কালার, এক কালারের উপর করা এবং মাঝখানে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন। এরকম সুন্দর ডিজাইনগুলো যারা পছন্দ করেন, উন্নত মানের ডিজাইন, এগুলো সহজে উঠবে না এবং অনেক লং লাস্টিং হবে এবং ফুল স্লিভ হওয়ার কারণে প্রত্যেকটা স্লিভই আপনারা পাচ্ছেন খুবই নর্মাল এবং প্রাইসগুলো খুবই আকর্ষণীয় হবে। যেমন প্রত্যেকটা গেঞ্জির কালারগুলো যে যেমন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার এবং খুবই সেলাই ফিনিশিং থেকে সবই কিন্তু খুবই জোর দেখতে পাচ্ছেন। সেলাই ফিনিশিং, কাপড় কিন্তু খুবই মোলায়েম হবে। যারা ইনার হিসেবে ইউজ করতে চাচ্ছেন তারাও কিন্তু এগুলো ইনার হিসেবে ইউজ করতে পারবেন এবং সুপার ফ্লেক্সিবল হবে প্রোডাক্টগুলো। প্রত্যেকটি জিনিসই কিন্তু খুবই সুন্দর এবং আউটফিটের আপনারা দেখতে পাচ্ছেন সেলাই সেলাই ফিনিশিং কিন্তু দেখতে পাচ্ছেন ডাবলের উপর ট্রিপল ট্রিপল সেলাই দেওয়া হয়েছে এবং ভিতরে ইনার কোয়ালিটি সেলাই কিন্তু খুবই কিন্তু জোস এবং আকর্ষণীয়। এবং কলার কোয়ালিটি একটু দেখাচ্ছি, কলার কোয়ালিটিও কিন্তু খুবই জোস হবে। দেখুন খুবই সুন্দর করে কোয়ালিটি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু এই কোয়ালিটির ভিতরে আপনারা পাচ্ছেন। বাংলাদেশের অন্যতম ব্র্যান্ড চেঞ্জের প্রোডাক্ট সবগুলোই হবে এবং খুবই আকর্ষণীয় প্রাইসগুলো হবে খুবই আকর্ষণীয়। দেখুন আউটফিটটা খুবই সুন্দর, এক কালারের উপর করা, মাঝখানে সুন্দর একটি থিম পাচ্ছেন এবং ব্যাক পার্টে আমরা একটু দেখে নিচ্ছি, খুবই সুন্দর ব্যাক পার্ট পাচ্ছেন এক কালারের উপরে সুন্দর গেঞ্জি প্রত্যেকটি হবে, পরে খুব আরাম হবে এই গেঞ্জিগুলো। খুবই উন্নত মানের কালেকশন এবং খুবই উন্নত মানের প্রাইসগুলো খুবই আকর্ষণীয়, খুবই রিজনেবল প্রাইস এটি পাচ্ছেন মাত্র চারশো আশি টাকায় একটি সুন্দর রিজনেবল প্রাইস এটি পেয়ে যাচ্ছেন বন্ধু। আরেকটি কালার আপনাদের দেখাচ্ছি, পুরো সম্পূর্ণ সাদার উপরে করা সুন্দর একটি কালেকশন। এটি একটি খুব সুন্দর কালেকশন, একই রকম মাঝখানে পাচ্ছেন সুন্দর একটি নর্মাল একটি থিম। যারা নর্মাল থিম পছন্দ করেন তাদের জন্য একটি সুন্দর কালার এবং ব্যাকপার্ট পাচ্ছেন এক কালারের উপরে। এটিও একটি উন্নত মানের কালেকশন এবং প্রত্যেকটি ডিটেলস কিন্তু একই রকমই হবে এবং চারশো আশি টাকার একটি রিজনেবল প্রাইসেও বন্ধুরা এটি পেয়ে যাবেন। খুবই সুন্দর আরেকটি কালেকশন দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু সুন্দর একটি নেভি ব্লু কালারের কালেকশন, খুবই সুন্দর। মাঝখানে একটি ছোট্ট সিম্পল একটি থিম পাচ্ছেন। আগেই বলেছি যারা সুন্দর থিম পছন্দ করেন তাদের জন্য কিন্তু উন্নত মানের কালেকশন এবং ব্যাকপার্ট পাচ্ছেন কিন্তু এক কালারে। প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল হবে, M L X L double X L প্রত্যেকটা সাইজই দিতে পারবো। সো বন্ধুরা সাইজে টেনশন না করে সুন্দর আউটফিট সহকারে সুন্দর থিম সহকারে জিনিসগুলো আপনারা চয়েস করে ফেলুন। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পছন্দ করছেন অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. সুন্দর কালার সম্বলিত প্রত্যেকটি প্রোডাক্ট, এটিও একটি সুন্দর প্রোডাক্ট, চারশো আশি টাকার নর্মাল প্রাইসে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যারা ইনার হিসেবে ইউজ করতে চাচ্ছেন তারা ইনার হিসেবে এটি ইউজ করতে পারবেন অথবা হালকা শীতে এটি আপনারা সহজেই মানে এমনি পরতে পারবেন। খুব সুন্দর প্রোডাক্ট। আর একটি সাদার উপরে করা সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে একটু দেখাচ্ছি বন্ধুরা। এটি কিন্তু একটি একদম নর্মাল একটি থিম পাচ্ছেন, মাঝখানে খুবই অল্প স্বল্প থিমের ভিতরে যারা ইয়া করতে চাচ্ছেন তারা বুঝতেই পারছেন খুবই সুন্দর প্রোডাক্ট এবং সহজে উঠবে না, খুবই লং লাস্টিং প্রোডাক্ট। এগুলো কালার ওঠার ভয় নেই, একদমই সুন্দর সুতি কাপড়ের উপর করা প্রত্যেকটি প্রোডাক্ট, খুবই পরে খুব আরাম হবে এবং স্লিভ কোয়ালিটি দেখতে পাচ্ছেন সুন্দর স্টিচ কোয়ালিটি দেওয়া হয়েছে সাথে এবং কলারে দেখুন খুব সুন্দর সেলাই কোয়ালিটি সহকারে সুন্দর একটি ফিনিশিং সহকারে একটি গুড প্রোডাক্ট এবং প্রত্যেকটি প্রোডাক্টই একই রকম জোস এবং সুপার ফ্লেক্সিবল প্রোডাক্ট। এগুলো যারা একটু হেলদি তারা তাদের জন্য খুবই খুবই সহজেই এটি ছড়িয়ে সেটে যাবে। খুব সুন্দর আউটফিট সহকারে সুন্দর জোস প্রোডাক্ট এটি এবং ব্যাক পার্ট পাচ্ছেন কিন্তু এক কালারের উপরে সুন্দর জোস প্রোডাক্ট। এটিও একটি চারশো আশি টাকার একটি সুন্দর থিম সহকারে একটি সুন্দর জোস একটি প্রোডাক্ট, হট প্রোডাক্ট। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুম ভিজিট করুন এবং যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা ইমো, হোয়াটসঅ্যাপ অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সুন্দর রিজনেবল প্রাইসে এগুলো পেয়ে যাচ্ছেন বন্ধুরা। আরেকটি সুন্দর একটি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, জলপাই কালার, খুবই সুন্দর কালার এবং এটি কিন্তু এই থিম পাচ্ছেন আপনারা একদম এই যে দেখতে পাচ্ছেন সুন্দর থিমটি কিন্তু খুবই সুন্দর, একদম লাস্টে একটি সুন্দর একটি জোস একটি থিম পাচ্ছেন, মাঝখানে হালকা একটু লেখার উপরে সুন্দর একটি থিম। খুব জোস এক প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই জোস। তো বন্ধুরা দেরি না করে এই প্রোডাক্টগুলো আপনারা দ্রুত কালেকশন করে ফেলুন। আমাদের শোরুমে এসে যারা যাচাই করে নিতে চাচ্ছেন আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আগেই বলেছি প্রত্যেকটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবল হবে। সো সাইজের নো টেনশন, এম এল এক্সেল প্রত্যেকটা সাইজে আমরা দিতে পারবো, ডাবল এক্সেল পর্যন্ত দিতে পারবো। সো বন্ধুরা সাইজের টেনশন না করে সুন্দর সুন্দর কালারগুলো আপনারা চয়েস করে গেঞ্জিগুলো কালেকশন করতে পারবেন। এক কালারের উপর করে এটি একটি সুন্দর কালেকশন, মাঝখানে একটি সুন্দর থিম পাচ্ছেন। এটিও একটি একটি সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন, মাত্র চারশো আশি টাকার একটি সুলভ মূল্যে এই ধরনের গেঞ্জিগুলো আপনারা প্রত্যেকটি পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্টই খুবই জোস, বুঝতেই পারছেন। এটি সম্পূর্ণ এক কালারের উপর করা মেরুন, এটিকে একটি সুন্দর এক কালারের উপর করা, পিঙ্ক কালারের উপর করা, খুবই জোস একটি প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন। এটি একটি সুন্দর প্রোডাক্ট, মাত্র চারশো আশি টাকার, এটিও একটি রিজনেবল প্রাইসে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। আমাদের শর্টসের মাধ্যমে আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সহজে দেখতে পারবেন। যারা ফুল ভিডিওতে দেখতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই এই ধরনের কাজগুলো আপনারা অবশ্যই করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং যে কোনো গেঞ্জি যদি আপনাদের কোনো যদি কোনো প্রোডাক্ট যদি পছন্দ হয় স্ক্রিনশটের মাধ্যমে প্রাইস জানতে চান অবশ্যই আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো। তো বন্ধুরা দেরি না করে এই ধরনের প্রোডাক্টগুলো কালেকশন করে ফেলুন, মাত্র চারশো আশি টাকা রিজনেবল প্রাইসে বন্ধুরা পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। খুবই জোস প্রোডাক্ট এবং খুবই সিম্পল প্রোডাক্ট। যারা সিম্পল প্রোডাক্ট পছন্দ করেন তারা অবশ্যই তাদের জন্য একটি উন্নত মানের কালেকশন। তো বন্ধুরা বাংলাদেশের অন্যতম ব্র্যান্ড চেঞ্জের যেমন ফুল হাতা গেঞ্জি নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি, ভবিষ্যতে আরো কিছু হট শীতের কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খুবই উন্নত মানের শীতের কালেকশনগুলো আমাদের সম্পূর্ণ সম্পূর্ণ শোরুমে আমরা ভর্তি করে আপনাদের জন্য রেডি হয়ে আছি। সো বন্ধুরা দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ভবিষ্যতে আবার সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।